আচ্ছা মা, আসি তাহলে।
দাঁড়া, বাবা কি বলছে শুনে যা।
শোন, প্রথমবার স্কুলে আছিস, কারোর সঙ্গে মারামারি করবি না আর কারোর সঙ্গে মিথ্যা কথা বলবি না। ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এসো। কি যে গরম পড়েছে, কি বলি আর। যাই দেখি কি হলো এবার।
কি খোকা, চিনতে পারছো?
আহা, আমরা এসেছিলাম সেই কবে, ওর মনে থাকবে কি করে?
তাছাড়া তখন হয়তো এত মোটা সোটা ছিলেন না আপনারা। এত মোটা সোটা কাউকে আগে কখনো দেখিনি।
নির্মলার ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে। তা তোমার মা বাড়ি আছেন তো খোকা?
হ্যাঁ, চলো।
তা তোমার মা কোথায় খোকা?
মা তো সেই তিনতলার ছাদে রান্নাঘরে।
ওরে বাবা, তিনতলায়!
রক্ষে করো বাবা, সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না। বাড়ি থেকে কি আজ বেরিয়েছি? বার দুই তিন বাস বদল, শেষ অবধি রিকশায়। যাও দেখি বাবা ছুটে তিনতলায় গিয়ে তোমার মাকে ডেকে নিয়ে এসো, বলো গে উত্তর পাড়া থেকে ছেনু মাসিরা এসেছে।
ঠিক আছে।
ও মা, ছেনু মাসি মেনু মাসি যে, তা একদিন পর বুঝি আমার কথা মনে পড়লো। আমি তো ভেবেছিলাম ভুলেই গেছো আমাকে। তা আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো ছেনু মাসি।
ও কি মা, একটু আগেই যে বসলে অসময়ে অতিথি আসা তোমার পছন্দ না, শুনে গা জ্বলে গেল, এখন আবার ভালো লাগছে বলছো?
কি শুনতে কি শুনেছিস হতভাগা, যা একটা বললেই হলো।
আহা নির্মলা, তা ছেলেকে গাল দিচ্ছ কেন? সত্যিই তো অসময়ে এসে তোমার কাজের ক্ষতি করে দিলাম।
না না মাসিমা, কোনো ক্ষতি করেননি। এমনিতে তো কোনো কাজ থাকে না, বিকেলবেলা আবার তো কিসের কাজ?
বাহ, কাজ নেই, এখন তো গাদা গাদা কাজ। সিনেমার টিকিট কেনা আছে না আমাদের, বাবা আসলেই তো চলে যাবো, তাড়াতাড়ি রুটি টুটি করে নেবে না।
হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে ভূতে বেঁচে দেখিয়েছে, বেরো ওখান দিয়ে বেরো। এই ছেলেকে যদি মেরেও রাগ কমে। কি বলুন মাসিমা, শুধু বানিয়ে বানিয়ে কথা বলে। ও মা, ডাম্বল যে, তা এতক্ষণ তো তোমায় দেখিনি, কি সুন্দর। তা তুমি স্কুলে টুলে ভর্তি হয়েছো?
কাঁচকলা। আমার বাবাটি যে হাড়কেপন, বলেন 7 বছরের ছেলের মাইনে 7 টাকা, দিতে পারবো না, পড়ে লাভ নেই, চাষবাস করে খাবে কোন।
তা বেনু মাসি, তোমার এই ছেলেটি সবচেয়ে ফর্সা।
না না, ডাম্বল তো ছেলেবেলায় অন্যরকমই ছিল, এখন রোদে ঘুরে ঘুরে। তা নির্মলা, তোমার বুকও তো কালো হয়ে গেছে।
আমার বুকু তো কালোই ছিল। তা ডাম্বল বাবু, পড়তে টড়তে শিখলে? স্কুলে ভর্তি হয়েছে নাকি?
শিখেছে বেনু, শুনলেই হাসি পায়। বাবা, ছেলের মুখে যেন খই ফুটছে।
আজকালকার সব ছেলেই ওই রকম দিদি। এক্ষুনি দেখলে না ডাম্বল বই দুখানিতে হাত দিতে, নির্মলার ছেলে বুকু কেমন ভাবে শাসালো, বলে কিনা যেমন হাতির মতো চেহারা তেমন হাতির মতো বুদ্ধি।
সত্যি এই ছেলেকে নিয়ে আর পারি না, ভূতে পেয়েছে নাকি ওর? যত বড় হচ্ছে যা না তাই হয়ে যাচ্ছে। সত্যি।
ডাম্বল, এ কি করেছিস, বই ফেলেছিস কেন?
আহা, বকছো কেন? বাচ্চা ছেলে, দুষ্টু তো একটু হবে, পুতুলের মতন কি বসে থাকবে? আমার বাবু এরকম দুষ্টু ছেলে খুব পছন্দ। শুনেছি যে ছেলেরা ছোটবেলায় খুব দুরন্ত হয় তারা নাকি বড় হলে মহান পুরুষ হয়। চলো একটু গল্প করি। শুনেছো, ও পাড়ার মেয়েটার নাকি কাল বিয়ে হয়েছে?
তা কি কি গয়না দিল?
অল্প স্বল্প গয়না দিয়েছে, বেশি কিছু দিতে পারিনি।
না না, এসবের আবার কি দরকার ছিল?
তোমার বাবা এসেছেন অফিস থেকে, যাও বলবে, যাও মাসিরা এসেছে।
তার বাবা বেশ জানেন, তাই তো অফিস দিয়ে এসে রেগে মেগে লাল হয়ে চোটে মোটে বসে আছেন। বললেন মাসিরা আসার আর দিন পেলেন না, সিনেমার টিকিটগুলো নিশ্চয়ই পচাবার জন্যই ওরা এসেছে।
তা উঠি নির্মলা, অনেক ক্ষতি করে দিয়ে গেলাম তোমার আজ।
তা আমায় তো খুব ভালো ছিল, নিজের স্কুলে ভর্তি হয়েছিস?
নিশ্চয়ই।
কোন স্কুল?
আদর্শ শিক্ষা নিকেতন।
তা কখানা বই?
তা সব মিলিয়ে 7-8টা। বাহ, তোমরা আর কত দেরি করবে? রাত্রির তো হতে গেল, এখন মা কখনই বা নিন্দে করবেন আর কখনই বা রান্না করবেন।
নিন্দে?
নিন্দে কিসের রে?
তার নিন্দে করতে হবে না, বাড়িতে বেড়াতে আসার লোক চলে গেলে তাদের নিন্দে করতে হয় না, বলতে হয় না মাসিরা কি অহংকারী, ছেলেটা কি হ্যাংলা ব্যাংলা।
বলে যাও বাবা, প্রাণ ভরে বলে যাও।
বল, কেন বললি তুই? বল, কেন বললি বল?
কি হলো, ছেলেকে মারছো কেন?
কি করেছে জানো? যা আমরা নিন্দে মন্দ করেছি সব মাসিমা।
কি বলেছিস বল?
ধুর, ছাড়ো, নিজেরাই তো দুপুরবেলা স্কুলে যাওয়ার সময় 100 বার করে বললে যে সব সময় সত্যি কথা বলবি, কারোর কাছে কিছু লুকাবি না। এখন আবার নিজেরাই মারছো, কি করে বুঝবো আসলে কি করতে হবে?